যে আমার এই 28খানা কিতাব সে কথা বলে, সে কথা বলবে। এই 28খানা কিতাব সে কথা বলে, সে কথা বলবে ফিউচারে, ভবিষ্যতে দেখবা। বাবা নাহিদ শামসে তাবরিজ রে Baba Jahangir কইছে, নাহিদ বই ছাপায়া সারা পারবা না, দেখো বাবা, বুঝছ? আওলাদ কাফের হয়, আশেক কাফের হয় না। আওলাদ মুনাফেক হয়, আশেক মুনাফেক হয় না। জানো, আশেকের দরজা ভিন্ন। লা ইউফতাল আলা আশিকিন। আল্লাহর হাবিব তার পবিত্র জবানের বাণী আল কোরআনে তিনি এত আদেশ নির্দেশ দিয়া গেল, এত কিছু মুমিনকে বলল, মুহসিনিনকে বলল, আমানুকে বলল, মুত্তাকিকে বলল, মুসল্লিকে বলল, মানুষকে বলল, কিন্তু সব বলার পরে আল্লাহর হাবিব বইলা হয়ে গেল, লা ইউফতা আলাল আশিকিন, আশেকের উপরে কোনো ফতোয়া নাই। খবরদার, আশেকের আইনের ইয়ের মধ্যে বানতে যায় না। এখন আশেকরেই তো মুনাফেক কয়ে হালায়, আশেকরে মুনাফেকি নক্তকমা দেয় কে? ভোগীতে ভোগী আশেকরে মুনা। আরে যার জিকির তার মুর্শিদ, যার ফিকির তার মুর্শিদ, যার ধ্যান তার মুর্শিদ, যার জবান তার মুর্শিদ, যার জীবন তার মুর্শিদ, যার মরণ তার মুর্শিদ, যার নবী তার মুর্শিদ, যার রসুল তার মুর্শিদ, যার অলি তার মুর্শিদ। সেই আশেক রে ভোগিতে ফতুয়া দেয়। যেরকম আল্লাহর কাম এখন মোল্লায় লয়ে লইছে, ফতুয়া কাফের ফতুয়া দিয়ে আল্লাহ, অহনে হে কাফের ফতুয়া দেয় মোল্লায়। হইব মোল্লায় কাফের করলে কেউ কাফের হইব? হবে না তো। কারণ ইমানকে অস্বীকার করার নাম হইল কুফুরি, কাফের। তো মোল্লা কি কেউ ইমান? এই মিয়া, মোল্লা কেউ ইমান? কোন মোল্লার উপরে কেউ ইমান আনছে না রসুলের উপরে ইমান আনছে? রসুলের উপরে ইমান আনে, মোল্লার উপরে ইমান আনে না। অলির উপরে ইমান আনে, মোল্লার উপরে ইমান আনে না। তো মোল্লা কেউ ইমানও না, মোল্লার কোনো ক্ষমতাও নাই কাফের ফতুয়া দেবার আছে নাই। তাহলে মোল্লারা মুনাফেক ফতুয়া দেয়। জাগো জন্ম গত বৃহস্পতিবারে, আজকে রবিবার না, আজকে শনিবার, দুই দিন হইছে।
শনিবার।
বৃহস্পতিবারে জাগো জন্ম। আমি তো মুরিদ হইছি গত বৃহস্পতিবারে, আমি তো মুরিদ হইছি গত বৃহস্পতিবারে। গত বৃহস্পতিবারে যারা মুরিদ হইছে হেরা বাবা জাহাঙ্গীরের আশেক ফতুয়া মারে। হ্যাঁ, হাতি গুড়া গেল তল, বেড়ায় কয় কত জল।
হ্যাঁ, প্রেমের রাজ্যে এখন হিংস্রতা। তাই পাকিস্তানের একটা উর্দু ভাষায় একটা কাহাবত আছে, এক বাগান দফা করনে কে লিয়ে এক উল্লু কাফি হ্যায়। একটা সাজানো গোছানো বাগান ধ্বংস করার লেগে একটা ভাল্লুক যথেষ্ট। ভাল্লুক বেশি লাগবো? প্রত্যেকটা ফুল গাছের গোড়া ধরে সান্দায় উঠায় ফেলায় দেয়, ফুল কিনারে কসলায় চেটকায় শেষ করে দেয়। এক বাগান দফা করনে কে লিয়ে এক উল্লু কাফি হ্যায়। এখন বাবা জাহাঙ্গীরের দরবারে অনেক প্রকার ভাল্লুক ঢুকে গেছে গা, তাহলে সাজানো বাগান তো নষ্ট করবই। এটি বাগানের দোষ না, ভাল্লুকের দোষ। ওই যে উর্দু ভাষায় কাহাবত, এক বাগান দফা করনে কে লিয়ে এক উল্লু কাফি হ্যায়। একটা উল্লুকে এখন ভাল্লুক তো দেখি 4-5টা ঢুকছে, এই 4-5 ভাল্লুকের সাজানো বাগান শেষ। 1 নাম্বার ভাল্লুকের নাম জাফরি, 2 নাম্বার ভাল্লুকের নাম রাসেল, 3 নাম্বার ভাল্লুকের নাম বাদল, 4 নাম্বার ভাল্লুকের নাম তুফাইল, 5 নাম্বার ভাল্লুকের নাম সৌরভ। এইরকম কতটি বেয়াদব। আরেকটা আছে লেলিন। হ্যাঁ, যে লেলিন নাকি বাবা জাহাঙ্গীরের ছোট ছেলেরে কইছে এটা বাবা জাহাঙ্গীরের আওলাদিনা, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা আরেক ভাল্লুক। এই সব ভাল্লুক, কতটি ভাল্লুক ঢুকছে দেখছো? একটা ভাল্লুককে বাগান ধ্বংস করা পারে না, আমি 8-9টা ভাল্লুক দেখি শেষ। মানুষে খালি প্রশ্ন করে কি সে ভাই, আমি ভাল্লুক ঢুকছে। ভাল্লুক কিনা বাইরে এলে আবার বাগানে নতুন ফুলের চারা, নতুন ফুলের গাছ, ফুল সুন্দর থাকবো বাগান। কিচ্ছু করার নাই। প্রেমের রাজ্যে আইন দিয়া শাসন, প্রেমের রাজ্যে আইনের শাসন চলে না। বাবা জাহাঙ্গীরই তো বলছে, আইনের কবরে প্রেমের ফুল ফুটে। আইনের যেখানে শেষ, প্রেমের ওইখান থেকেই শুরু। প্রেমিক কখনো আইনের বাধা ধরা নিয়মের ভিতরে চলে না। প্রেমিক দশের বাহিরে 11, প্রেমিক দশের ভিতরে থাকে না। এই গোলাপি হাবি জামাতি প্রোডাক্টগুলো দরবারে ঢুইকা দরবারে 1 নম্বর বক্তা হনের খায়েশ, কেউর পিসাবনের খায়েশ। আরে আমরা জঙ্গলে গেলেও মানুষ আমার পিছে পিছে জঙ্গলে আইব, জঙ্গলে বয়ে রইছি তো বললাম তো কম করে নাই। ফেসবুকে পুরা বাহিনী লিয়া সিফিনের যোদ্ধারা একদম হাজার হাজার সিফিনের যোদ্ধা নাইমা গেল। কি করছ? আরো বাড়ায় দিছ, অহনে জলে পুরে। বাবা জাহাঙ্গীর আমাকে ভালোবাসা শিখাইছে, ঘৃণা শিখায় না।
ঘৃণা শিখায় নাই, আমার মহব্বত শিখাইছে। আমার Baba Jahangir এমন আল্লাহর ওলি যে ভক্তর জন্য পাগল ছিল। বাবা জাহাঙ্গীরের সবচেয়ে প্রিয় ছিল দুইটা তিনটা জিনিস। একটা হইল তার ভক্ত, দুই তার কিতাব, তিন তার সাধনার স্কুল, সবচেয়ে প্রিয় জিনিস। আর এই তিনটার মধ্যে এফেক্ট করছে। রাসেইলার মতো একটা নিকৃষ্ট প্রাণী, সে বাবা জাহাঙ্গীরের কিতাব ফেঁকা ভালাই দেয়া কয় কি লিখছে, হ্যাঁ বাবা জাহাঙ্গীরের দরবারে থাকে। আবার ওখানে চায় কবে কইছে, দিন তারিখ কি, ঠিকানা কি, কার কাছে কইছে, উইটনেস দেয়। এই কথাটা কইতাছে স্বয়ং বাবা জাহাঙ্গীরের বড় আওলাদে স্বয়ং, এটা কোনো মুরিদে কয় নাই, বাবা জাহাঙ্গীরের আওলাদে কইছে। সাধনার স্কুলে এখন আমরা বাবা জাহাঙ্গীরের মুরিদরা যাইতে পারি না, স্কুলটা এখন বন্ধ। অনেক পরিশ্রমের স্কুল বাবা জাহাঙ্গীরের, তিলে তিলে গড়ে ওঠা স্কুল। এই স্কুল থেকে ওলি পয়দা করছে Baba Jahangir, ওলি পয়দা করছে। তোমরা বাবা জাহাঙ্গীরের রূপ দেহ নাই, আছে বাবা জাহাঙ্গীরের রূপ। বইয়া দেখো একদিন সাথে, তোমার কথা নে জোর আছে, আর বাবা জাহাঙ্গীর যেটি তৈরি করছে এইটির জোর আছে কথা হানি। একটু আয়ো ওলি হইলে কি সিংহ যাইব মাথায়? আরে না, দিব্য দৃষ্টি কার আছে যা দেহ, চৈতন্যকে তাকে যায় দেখো। বহ দেহি ভান্ডে কতটুক আছে, বিশ্ব চালায় ভান্ডে কতটুক আছে, কতটুক রাখছ দেহ, মাথা টাস করে ফাইটে যাইব গা। বাবা জাহাঙ্গীরের এই মোরাকাবা মুশাহেদার স্কুল এইটা সবচেয়ে প্রিয়। বাবা জাহাঙ্গীর অহংকার করত এইটা নিয়া যে কেউ স্কুল করে না, আমি বাবা জাহাঙ্গীর করছি। বাবা জাহাঙ্গীরের 28খানা কিতাব কোরআনুল মাজিদের হুবহু অনুবাদ। সুফি জগতের সবচেয়ে বড় স্তম্ভটাই হচ্ছে বাবা জাহাঙ্গীর। যেরকম মাওলানা জালালউদ্দিন রুমি, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি, আহমেদ রেফাই, বাবা আল্লামা ইকবাল, Baba Jahangir, বাবা সুফি সদরুদ্দিন আহমদ চিশতি, এরা হইল সুফিজমকে স্তম্ভ এরা তৈরি করে দিছে, এরা ফাউন্ডেশন।
এরা কিতাবি এবং সেনা, পুঁথি এবং সেনা দুইটার জ্ঞানই দিয়ে গেছে। আর এদের ক্ষমতা, এদের শক্তি, এদের লিখনি না পড়লে কেমনে বুঝবা? বাবা জাহাঙ্গীরের চেহারা দেখা বাবা জাহাঙ্গীরে বুঝবা? বাবার লিখনি গিলা বড়। বাবা জাহাঙ্গীরের কিতাবে, বাবা জাহাঙ্গীর কিতাব নিয়ে বলছে, ভিডিও আছে যে আমার এই 28খানা কিতাব সে কথা বলে, সে কথা বলবে। এই 28খানা কিতাব সে কথা বলে, সে কথা বলবে ফিউচারে, ভবিষ্যতে দেখবা। বাবা নাহিদ শামসে তাবরিজ রে বাবা জাহাঙ্গীর কইছে, নাহিদ বই ছাপায়া সারা পারবা না, দেখো বাবা মানুষ কেমনে আমার এই কিতাব প্রচার হয়, প্রসার হয়, দেখো বাবা 30টা বছর যাইবার দাও, 20টা বছর যাইবার দাও, 20টা বছর যাইবার দাও। অনে বাবা কয় আমার বইগুলো কথা বলে, আর বাদন নামের এক তুতলায় তুতলায় কয় বাবার কিতাব তো বুবা। শুনছ? বাবা জাহাঙ্গীর স্বয়ং কইতেছে আমার বইয়ে কথা কয়, আর তুতলায় কয় বাদনে যে বাবা জাহাঙ্গীরের কিতাব বুবা। আল্লাহ বাঁচাইছে, তুতলা কয় নাই, বাদে দিতে তো আরেক বিপদ হইত। এলে কইছি চুপ আছি, চুপ থাকায়ও, পাগল খেপায়ও না, সাবধান। বাবা জাহাঙ্গীরের কিতাব কথা কয় কি না, গোষ্ঠী সুদ দাবি বহুম দেহি, কথা কয় না না কয় তোরা ব। বাবা জাহাঙ্গীরের দর্শন এই জগতের মধ্যে সমস্ত ওলিয়ে কামেলের দর্শনকে রাইখা বাবা জাহাঙ্গীর এই দর্শন দান করছে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম পূর্ববর্তী সকল নবীদের কেতাব, সকল নবীগণের সহিফাকে সত্যায়ন করার জন্য আগমন করেছেন এবং সত্যায়ন করেছেন। কোরআনের মধ্যে সমস্ত নবী রসুলদের দর্শন মওজুদ, সাথে মহানবী সেটাকে আরো বিস্তরভাবে দিয়েছেন, দান করেছেন জগৎবাসীকে। প্রতিটা ওলি আল্লাহ এই কালে কালে হচ্ছে এইভাবে। প্রত্যেকটা ওলিয়া কামেল ইমাম মাহাদি আর রাজনীতিবিদ ইমাম মাহাদি এলো মক্কা শরীফে একদিন আইব, আসমান থেকে নামবো, কি জানি নাম হযরত ঈসা নবী, আয়াদাত জানলে কূপ দিব।
ওটার দলিল দেয় কি দিয়া? হাদিস। আব্বাসী আমলে টুকাই না হাদিস দে। আরে প্রতিটা ওলিয়ে কামেল হচ্ছে ইমাম মাহাদি। ইমাম মাহাদি সর্বকালের সর্বসময়েই আছেন, সর্বসময়েই আসতেছেন। এই ইমাম মাহাদিরা সব সময়ই দাজ্জালদের বিরুদ্ধে জিহাদ করে চলছে, যুদ্ধ করে চলছে, এবং ইমাম মাহাদিদেরই জয় হচ্ছে, এই ওলিয়ে কামেলদেরই জয় হচ্ছে। কত কানা দাজ্জাল মইরা গেল গা, ওলিয়ে কামেলরা তো জিন্দাই রইছে, লড়াই পারছে ওলিয়ে কামেল গো। কালে কালে প্রত্যেক সময়ে। এর জন্য এই চাটুকার স্বার্থপর এগুলা যেই পর্যন্ত থাকবো ওই পর্যন্ত ধ্বংস ঠেকান সম্ভব না বাবা। প্রেমের বাজারে আইনের ডায়েরি বিক্রি হয়। Baba Jahangir বলছে প্রেমের শর্ত থাকে না, ইহা করলে প্রেম হবে, উহা করলে প্রেম হবে না, ইহাকে মানলে প্রেম হবে, উহাকে মানলে প্রেম হবে না, ইহা করলে মানো। তাই আমি বলতে চাই, মাওলাকে মানি না যাহারা বলছে, যাহারা বলে মাওলাকে মানে না, তাহারা যেন দরবারে একটা বিলবোর্ড টানায়া দেয়, সাইনবোর্ড, এই এই করলে কে মাওলা, এই এই করলে পরে মাওলা মানা হয়, এই এই করলে মাওলা মানা হয় না। মাওলা মানতে হলে এই এই করতে হবে। মাওলা মানতে হইলে রিপন মোল্লার পোলা পান্ডে সেজদা দেওয়ার লাগবো। মাওলা মানতে হইলে একেরে এদা গেদা যা আছে সবাই রে সেজদা দেওয়ার লাগবো। মাওলা মানতে হইলে মাইকের মধ্যে চুলদারি ফালাইয়া কইতেইব, চুলদারি ফালাইয়া দিছি, তারপরে আবার চুলদারি রেখা দিছে। এই জাফরি আরেক আরেক ধাউ জানি কোন হানকর আদম ব্যাপারী চুলদারি ফালাই দিয়া ফকির হয়ে গেল গা, তারপরে আবার রাখ দে সিস্টেম। এই নাটক করস কি রে, যেটা রাখছি রাখছি আর যেটা ফালাইছি ফালাইছি, কি বুঝাস? এ মাওলা মানতে হইলে কি কি করার লাগে সেটা কুইজ। ঘাটতি দেখবি যে তগো মধ্যে আছে, আমাগো মধ্যে নাই। 2021 সালে এই বাদনি বেদম বাবারে নেশাখুর কইছে। আজকে পোল খুলি দরবার হলে খাড়ায়া আমি উপস্থিত, আমি চোখের পানি ফালাইছি, আর আমি বাবা বেদম ওয়ারসির পাশে ছিলাম। আর আজকে হেরা হয়ে গেছে মমিন, আর আমি হয়ে গেছি মুনাফিক।
আমার ওয়াজ আছে একটা, ওই রসে যেই দিন টপ কইরা এই বাঁধন সে মমিন হয়ে গেল, তখন আমার ওয়াজ আছে একটা, আমি একের ওয়াজের শুরুতেই কইছি, লেবাস এমন এক জিনিস যে মমিন আর মুনাফেকের চেহারা পরিবর্তন এক কইরা দেয়। লেবাস এমন এক জিনিস, আমার ইউটিউব চ্যানেলে অন্য অন্য চ্যানেলে সার্চ দা দেখি ওই ওয়াজ আছে, ওরসের মধ্যে কইছি, এইটা আমি বাঁধনকেই কইছি, কারণ আমি চোখের সামনে দেখলাম নাহিদ বাবা যার কাছে আল্লাহর ওলি বেদম বাবা, সে তাকে কইল সাখর, আর তার এই কয়দিন পরেই হ্যাঁ কয়ে বলল যে নাহিদ বাবা বলে খেলাফতি পায় নাই। ওনার অনেক ওয়াজ আছে, তো এক মুখে কয় কথা কও, এক মুখে কয় কথা কও, কেন বাবা জাহাঙ্গীরের আওলাদদের মধ্যে ছোট বড় করো, কেন একজন রে বড় ছোট করো কেন? আমার বাবা জাহাঙ্গীরের আওলাদ সবাই আমাকে পূজনীয়। এই সামসা গুনায় এই লাগাপারি করতে করতে দরবারটার পরিবেশটারে নষ্ট করে ফেলাইছে। একটা কথা কমু ভক্ত ভাইগর লাগে যায় সাইমসারা খাড়ায় থাকবো, উপর থেকে ছবি তুলবো। ওই যে তানভীর নামের এক সাইমসা আছে, হ্যাঁ, মেহেদি মাসুদের বাইশটা, ওর বাপে বাবা জাহাঙ্গীরে বিরোধিতা করছে, বাবা জাহাঙ্গীরের বাইর ঢুকবার দেয় নাই, আর অহন হয়ে গেছে সবচেয়ে বড় প্রেমিক ওমরের মতো, কল্লা কাটবার আয় মুসলমান হইছে, পরে রসুলের মাইয়া রেল মাইরা হালাইছে, বুঝে নাই? এইরকম প্রেমিক আমরা জানি। একটা কথা কয়ে শান্তি নাই, উরসে যায় শান্তি নাই। দুই চার ভাই কথা কমু, সাইডটা খায় থুব, সাইড টক, বড়দের সামনে কথা কও কেমনে? তো মুরিদ দিয়াই গুরু, আর গুরু দিয়াই মুরিদ। মুরিদ থাকলে গুরু আছে, মুরিদ নাই গুরু নাই, কেউ গুরু কইব না, মুরিদেই গুরু কয়। ঠিক আছে? একটা যোগ্য লোক নাই, ভালো লোক নাই। এখন একটা হায়ার এডুকেটেড লোক গেলে বুঝাইব, সেইরকম একটা লোক নাই। হ্যাঁ, এইরকম লোক আছে, তার থেকে লক্ষাধিক টাকা প্রতারণা করে লয়ে যাইব, কর্জ নিব আর দিব না। দরবারে সেই লোক আছে, তারে যে জিনিসই করব সেই লোক আছে, কিন্তু তারে যে সুফিজমে আনবো বুঝাইয়া সেই ক্ষমতা নাই। এই সমস্ত লোকগুলা যেই পর্যন্ত দরবার থেকে বের না হবে এই পর্যন্ত দরবার ঠিক হবে না। আরেকটা আছে, বেদবের পায়খানার রাস্তা দিয়ে বেরিয়েছে, তার নাম হলো পবন। এটা হলো বেদবের পায়খানার রাস্তা দিয়ে বেরিয়েছে।
মেথরের থেকেও নিকৃষ্ট। আমরা তো ধরি না, এলে কইছি হুঁশিয়ার, নইলে অহনে কইলে মাত্র শুরু করছি, বিসমিল্লাহ করছি। ঠিক।